আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন কিংবা দেখবেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। ইতিমধ্যে আমরা লাইভে সংযুক্ত হয়ে গেলাম। প্রিয় ভাইরা, কোরআন থেকে সরাসরি আলোচনার দিকে চলে যাবো এখনই। যারা যারা লাইভটি দেখছেন ইনশাল্লাহ সবার জন্য দোয়া এবং ভালোবাসা। ইনশাআল্লাহ আমরা আলোচনার দিকে যাব সরাসরি, আমরা এখন ডাইরেক্ট আলোচনার দিকে চলে যাব। যারা যারা যুক্ত হচ্ছেন কিংবা সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করতেছি। চলে যাব। যারা যারা যুক্ত হচ্ছেন কি সবাইকে লাইভে। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাবা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়াকিমিস সালাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। وقال رسول الله صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة أو كما قال عليه الصلاة والسلام. في شأن حبيبنا الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর পৃথিবী, তাহার চেয়েও অধিক সুন্দর আমার প্রিয় নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে মানুষ মানুষের বেদনাই কেঁদেছিলেন আজীবন মদিনাই, মানুষ সেই মানুষ হয় যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান তাবারক তাআলার দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে আল্লাহ তাআলা একটি কোরআনে মজলিসে বসার এবং লাইভের মাধ্যমে কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। সে আল্লাহ তাআলার দরবারে দিল থেকে অন্তর থেকে কালেমাত শুকর আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
দরুদ পেশ করছি সেই মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের নবী, যিনি ছিলেন দুঃখ দুর্দশা পাশে দাঁড়াবার একমাত্র মানুষ, যার প্রতিটি কথা প্রতিটি হাদিসের প্রতিটি পৃষ্ঠায় আজ লিপিবদ্ধ, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন, সেই মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত উপস্থিতি, আমরা ইনশাআল্লাহ আলোচনার দিকে চলে যাব। কোরআন থেকে সরাসরি আলোচনা করব। ক্ষতিগ্রস্ত ব্যক্তি যারা আছেন তাদের বিষয়ে আমরা আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা, ভালো করে খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইরা, ভালো করে খেয়াল করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে চ্যালেঞ্জ করে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা এমন একখানা কিতাব দুনিয়ায় নাজিল করলাম, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আমার প্রিয় মুসলমান ভাইরা, মহান আল্লাহ তাআলা নির্ভেজাল একখানা কোরআনুল কারীম আমাদের মাঝে নাজিল করলেন। আমার প্রিয় মুসলমান ভাইরা, মহান আল্লাহ তাআলা কোরআনের ভিতরে চমৎকার সুন্দর করে জানিয়ে দেন, প্রিয় ভাইরা, এই যে আমার আপনার জন্য যে মহান আল্লাহ তাআলা এত সুন্দর একখানা কিতাব দিলেন, এত সুন্দর একখানা কোরআনুল কারীম দিলেন, প্রিয় ভাইরা, এবার আপনার কাছে প্রশ্ন হতে পারে যে মহান আল্লাহ তাআলা এত সুন্দর একটা কিতাব, এত চমৎকার একখানা কিতাব মহান আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদের জন্য কেন নাজিল করলেন, কেন নাজিল করলেন? ও আমার ভাইরা, বলেন তো, মনের ভিতরে প্রশ্ন আসতে পারে কি পারে না? আমার মুসলমান ভাইরা, মহান আল্লাহ তাআলা এটাও জানিয়ে দিলেন যে ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা এই কোরআনটা কেন নাজিল করলাম তোমরা কি জানতে চাও? আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলি আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইরা, মহান আল্লাহ তাআলা চমৎকার করে জানিয়ে দিলেন যে আমি আল্লাহ তাআলা এই কোরআনটা কেন নাজিল করলাম, কি কারণে নাজিল করলাম। আল্লাহ বলে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, আমি আল্লাহ তাআলা এই কোরআনটা এই জন্য নাজিল করলাম দুনিয়ার মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে আনার জন্য, মিথ্যার পথ থেকে সত্যের পথে আনার জন্য।
খারাপ পথ থেকে আমি আল্লাহ তাআলা ভালো পথে আনার জন্য আমি আল্লাহ তাআলা এই কোরআনটা দুনিয়া মানুষদের জন্য নাজিল করলাম। ও আমার প্রিয় কলেজার ভাইরা, এবার আপনার মনের ভিতরে প্রশ্ন আসতে পারে যে আল্লাহ তাআলা যে কোরআনটা আমাদের আপনার জন্য নাজিল করে দিলেন, আমার আপনার জন্য কিতাবটা নাজিল করলেন, এবার এই কিতাবটা আমার আপনার কি প্রয়োজনে আসবে? আমার প্রিয় মুসলমান ভাইরা, মনের ভিতরে তো প্রশ্ন আসতেই পারে, আসতেই পারে যে আল্লাহ তাআলা আমার আপনার জন্য এত সুন্দর একখানা কিতাব নাজিল করলেন, এই কিতাবটা আল্লাহ তাআলা কেন নাজিল করলেন, কেন নাজিল করলেন? মনের ভিতরে প্রশ্ন আমার আপনার কিন্তু আসতে পারে। কিন্তু আমার প্রিয় মুসলমান ভাইরা, মহান আল্লাহ তাআলা এই প্রশ্নের উত্তরটাও কিন্তু চমৎকার করে কোরআনের ভিতরে দিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আমার প্রিয় মুসলমান ভাইরা, মহান আল্লাহ তাআলা চমৎকার করে জানিয়ে দেন, চমৎকার করে জানিয়ে দেন। আল্লাহ পাক বলে দিলেন যে আমি আল্লাহ তাআলা এমন একখানা কিতাব দুনিয়ার মানুষদের জন্য নাজিল করলাম। দুনিয়ার মানুষের সামাজিক জীবনে যা কিছু দরকার, রাজনৈতিক জীবনে যা কিছু দরকার, আমি আল্লাহ তাআলা সব কিছু এই কোরআনুল কারীমের ভিতরে দিয়ে নাজিল করলাম। ও মুসলমান, একটু কি চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? এইবার আমার আল্লাহ তাআলা এই কিতাবটা যে দুনিয়ার মানুষদের জন্য নাজিল করলেন, এই কিতাব দিয়ে আমার আপনার কেমন করে জীবনটা পরিচালনা করতে হবে প্রিয় ভাইরা। আল্লাহ তো বলেই দিলেন যে আমি আল্লাহ তাআলা এই মানুষগুলোর জন্য এত সুন্দর একটা কিতাব দিলাম, মানুষগুলো যদি এই কিতাব দ্বারা জীবনটা ধারণ করতে পারে, জীবনটা লালন পালন করতে পারে কোরআন অনুযায়ী, আমি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও সম্মানিত করব। কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে পরিপূর্ণ করে দিব। ও আমার প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা এত চমৎকার একখানা কিতাব দুনিয়ার মানুষদের জন্য নাজিল করলেন, কিন্তু আমরা মুসলমান এই কোরআন পর পর এই কোরআনটা নিয়ে আমরা কখনো বসি না। কোরআন পর কখনো কোরআন পর পর কোরআনটা নিয়ে আমরা পড়ার চেষ্টা করি না, কোরআন নিয়ে আমরা গবেষণা করি না।
কোরআনটা বোঝার চেষ্টা করি না, পড়ার চেষ্টা করি না। এই যে আল্লাহ তাআলা চমৎকার একখানা কোরআন আমার আপনার জন্য দিল, হেদায়েতের জন্য একখানা কিতাব আল্লাহ তাআলা দিলেন। তবে আমরা মুসলমান হেদায়েতের কিতাব পেলাম ঠিকই, তবে কিতাব অনুযায়ী জীবন পরিচালনা করতে পারলাম না। আমরা তো হতভাগা মুসলমান, মুসলমান আমরা তো হতভাগা মুসলমান। এই যে আল্লাহ তাআলা এত ভালো করে রাখলো, এত ভালো নিয়ামতের আল্লাহ তাআলা ব্যবস্থা আল্লাহ করে দিল, কিন্তু এই আল্লাহ ক্রিয়া আদায় না করে আমরা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি। আরে ভাই, আপনার মনের ভিতরে কি একটু চিন্তা আসে না? আপনার মনের ভিতরে কি একটু ভয় কাজ করে না? আপনার মনের ভিতরে কি একটু আপনার বিবেকটা নাড়া দিয়ে ওঠে না যে আল্লাহ এত ভালো রাখলো, যে আল্লাহ এত ভালো নিয়ামতের ব্যবস্থা করলো, যে আল্লাহ এত ভালো খাবারের ব্যবস্থা করলো, আল্লাহ তাআলার সাথে কেন নাফরমানি করতেছি, আল্লাহ তাআলার সাথে কেমন করে শিরিক করতেছি? ভাই, আপনার কি মনের ভিতরে একটু বিবেকটা নাড়া দিয়ে উঠলো না, নাড়া দিয়ে উঠলো না? আপনার কি একটু বিবেকটা কাজ করলো না, কাজ করলো না? আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে কোরআন থেকে আলোচনা করতেছিলাম, অনেকেই যুক্ত আছেন আলহামদুলিল্লাহ। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা যুক্ত হওয়ার জন্য সকালে লাইভে কোরআন থেকে আলোচনা সকালে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।